আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় সেট নিয়ে আলোচনা করছিলাম। আগের ভিডিওটাতে সেটের যে বেসিক বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলেছিলাম। আজ শুরু করছি অনুশীলনীর সমস্যা সমাধান। অনুশীলনীতে প্রথমেই বেশ কিছু এমসিকিউ রয়েছে। প্রথম ১ নম্বর বলা হয়েছে যে সেট প্রকাশের পদ্ধতি কয়টা। সেট প্রকাশের তো দুইটা পদ্ধতি আছে, একটা সেট গঠন পদ্ধতি আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। তার মানে সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা। ২ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে নিচের কোনটি যে কোনো সেটের উপসেট, সেটা হচ্ছে ফাঁকা সেট। গ নম্বর যে অপশনটা আছে ফাঁকা সেট, ফাঁকা সেটের চিহ্ন কিন্তু এই যে খ নম্বরে যেভাবে আছে ফাঁকা সেট, তারপরে আবার সেকেন্ড ব্র্যাকেট দেয়া আছে, ওইভাবে করে কিন্তু শুধু ফাঁকা সেটের চিহ্ন দেয়া হয় না, প্রতীক দেয়া হয় না। ফাঁকা সেট শুধু যে ওই যে ওয়ারি সাইন গ নম্বরে যেটা আছে সেটাই হচ্ছে ফাঁকা সেট। তো ফাঁকা সেট এটা প্রত্যেকটা সেটেরই উপসেট হয়, তার মানে ২ নম্বরের ক সঠিক উত্তর। ৩ নম্বরে একটা সেট দেয়া আছে, সেটের উপাদান দেখতে পাচ্ছি যে 0, বলা হয়েছে সেটের উপাদান সংখ্যা কয়টা। তো এই সেটের উপাদান তো একটা, 0। এখানে অনেকে হয়তো কনফিউশনে পড়বে, 0 দেখে হয়তো অনেকে মনে করতে পারে যে এটার কোনো উপাদান নাই, কিন্তু 0 নিজেই একটা উপাদান। তো অর্থাৎ এই সেটের উপাদান হচ্ছে একটা। ৪ নম্বর প্রশ্নে একটা সেট গঠন পদ্ধতিতে দেয়া আছে, এস সেট, বলা হয়েছে এক্স সাচ অ্যাজ এক্স জোড় সংখ্যা এবং এক্স হচ্ছে greater than 1 or equal to এবং less than or equal to 7। এই সেটটা তালিকা পদ্ধতিতে নিচের কোনটা সঠিক? সেটটা এখানে দেখতে পাচ্ছ যে এক্স সাচ অ্যাজ এক্স হচ্ছে জোড় সংখ্যা এবং 1 থেকে বড় বা সমান আর 7 থেকে ছোট বা সমান। তো 1 থেকে বড় অথবা সমান, একের সমান হলেও হবে, কিন্তু 1 তো জোড় সংখ্যা না। তো একের বড় জোড় সংখ্যা হচ্ছে 2, তারপরে জোড় সংখ্যা 4, তারপরে 6। এখানে যেহেতু 7-এর থেকে ছোট বা সমান বলেছে, 7-এর থেকে ছোট বা সমান এই সীমার মধ্যে 6-এর চেয়ে বড় আর কোনো জোড় সংখ্যা নাই। তো 2, 4, 6 এগুলোই হচ্ছে 4 নম্বরের সেটটার উপাদান। 2, 4, 6 খ নম্বর অপশনটাতে আছে। 5 নম্বর এ এবং বি দুইটা সেট দেয়া আছে, দেখতে পাচ্ছ। বলা হয়েছে এ ইন্টারসেকশন বি নিচের কোনটা। এ সেটটা হচ্ছে 2, 3, 4 এ সেটের উপাদান, আর বি সেট হচ্ছে 5, 7। এদের ইন্টারসেকশন অর্থাৎ ছেদ নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে এই ছেদ চিহ্ন থাকলে হচ্ছে কমন নিতে হয়। দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো কমন আছে সেগুলো হচ্ছে এর আনসার হবে। কিন্তু এখানে 2, 3, 4 আর এখানে হচ্ছে 5, 7, কোনো একটা উপাদানও এখানে কমন নাই। তো যখন কমন না থাকে তখন এর আনসার হয় হচ্ছে ফাঁকা সেট, অর্থাৎ কোনো উপাদানই কমন নাই। এটা 5 নম্বর হলো। 6 নম্বর এই 4 নম্বরের মতোই প্রায় একই রকম একটা প্রশ্ন বলা হয়েছে X such as x জোড় সংখ্যা এবং এক্স হচ্ছে greater than 4 less than 6, এর তালিকা পদ্ধতি নিচের কোনটা? এক্স সাচ অ্যাজ এক্স জোড় সংখ্যা এবং 4 থেকে বড় 6 থেকে ছোট। জোড় সংখ্যা 4 থেকে বড় এবং 6 থেকে ছোট, এরকম কোনো আসলে জোড় সংখ্যাই নাই। 4 থেকে বড় তো 6ই হয়, কিন্তু আবার 6 থেকে যেহেতু ছোট বলেছে তার মানে কোনো উপাদানই এখানে নাই, তার মানে এটা ফাঁকা সেট। 6 নম্বরের আনসার হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেট ঘ নম্বরে আছে 6 নম্বর। 7 নম্বর পি একটা সেট দেওয়া আছে, পি সেটের উপাদান হচ্ছে এক্স ওয়াই জেড। বলা হয়েছে নিচের কোনটি পি এর উপসেট নয়। একটু জায়গা করে নেই। পি সেটের উপাদান হচ্ছে X Y Z. X Y Z যদি পি সেটের উপাদান হয় তাহলে এর সব মিলিয়ে 8টা উপসেট হবে। তিনটা উপাদান থাকলে আমরা উপসেট নির্ণয় করার একটা সূত্র জানি, 2 to the power n, কয়টা উপসেট হবে সেটা বোঝার একটা সূত্র 2 to the power n। n হচ্ছে এখানে মূল সেটটার উপাদান সংখ্যা, তো সেটা আসলে এখানে প্রয়োজন নাই। এক্স ওয়াই জেড এর উপসেট না কোনটা, তো এখানে খ নম্বর যে অপশনটা আছে এক্স ডাব্লিউ জেড, ডাব্লিউ তো পি সেটের মধ্যে কোনো উপাদান না, পি সেটের কোনো উপাদান না, তো তাহলে এক্স ডাব্লিউ জেড এটা পি সেটের উপসেট হতে পারে না, কারণ উপসেট হতে গেলে উপসেটের সবগুলো উপাদান মূল সেটটার মধ্যে থাকতে হবে। তো যেহেতু ডাব্লিউ এটা পি সেটের মধ্যে নাই, তাহলে এটা পি সেটের উপাদান হতে পারে না। 8 নম্বর বলা হয়েছে 10-এর গুণনীয়ক সমূহের সেট কোনটা? 10-এর গুণনীয়ক সমূহের সেট মানে 10কে যে সমস্ত সংখ্যা দিয়ে ভাগ করা যায়। 10কে প্রথমত 1 দিয়ে ভাগ করা যায় নিঃশেষে, 2 দিয়ে 5 দুগুণা 10, 5 আর হচ্ছে 10, এগুলো হচ্ছে 10 এর সব গুণনীয়ক। তো এই সেট এখানে যে প্রথমে যেটা আছে 1 2 5 10 সেটাই সঠিক। এরকম হবে সেটটা। সেট অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সেটের উপাদানগুলো লিখতে হয়। 9 নম্বর এ একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে 2 3 5। বলা হয়েছে 1 নম্বর অপশনে যে A is equal to x belongs to N such as x হচ্ছে greater than 1 less than 6 এবং x মৌলিক সংখ্যা। তো x belongs to N, n মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। 1 থেকে শুরু করে যে সমস্ত ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে সেগুলো হচ্ছে n, natural number. তো এখানে 2 3 5 এ সেটের যে উপাদানগুলো দেওয়া ছিল সেগুলো আসলে মৌলিক সংখ্যা ঠিকই আছে, 2 3 5 তিনটাই সিরিয়ালি প্রথম তিনটা মৌলিক সংখ্যা দেওয়া আছে, 1 থেকে বড় 6 থেকে ছোট, এটাও ঠিক, এবং এগুলো স্বাভাবিক সংখ্যা সবই ঠিক। তার মানে 1 নম্বর তথ্যটা ঠিকই আছে। 2 নম্বর আছে যে A is equal to x belongs to N such as এক্স হচ্ছে greater than or equal to 2 R less than 7 এবং মৌলিক সংখ্যা 2 থেকে বড় বা সমান। তো 2ও তো এ সেটের মধ্যে আছে, তো তার মানে 2 এর সমান সেটাও গ্রহণযোগ্য। আবার যেহেতু সবচেয়ে বড় সংখ্যাটা আছে এখানে 5, যেটা 7-এর থেকে ছোট, 7-এর থেকে ছোট আর কোনো মৌলিক সংখ্যা নাই 5-এর পরে, তো তাহলে 2 নম্বর অপশনটাও ঠিকই আছে। 3 নম্বর x such as x n, x belongs to n such as x হচ্ছে greater than or equal to 2 less than or equal to 5, 2 থেকে 5 পর্যন্ত, এটাও আসলে ঠিকই আছে, এখানে মৌলিক সংখ্যা দেয়া আছে। তো তার মানে 9 নম্বরের 1 2 3 তিনটা তথ্যই সঠিক। 10 এবং 11 নম্বরের জন্য উদ্দীপকে দুইটা সেট দেয়া আছে, একটা হচ্ছে দুইটা না তিনটা সেট, একটা সার্বিক সেট দেয়া আছে ইউ, যার উপাদান হচ্ছে 2 3 5 7, এ সেট দেয়া আছে 2 5, আর বি সেট হচ্ছে 3 5 7। বলা হয়েছে এ এর পূরক সেট, 10 নম্বর বলা হয়েছে যে এ এর পূরক সেট বা কমপ্লিমেন্ট সেট এ, এই যে উপরে যে একটা সি চিহ্ন দেওয়া আছে এটার মানে হচ্ছে এ সেটের পূরক সেট বা কমপ্লিমেন্ট অফ এ। এর মানে হচ্ছে যার উপরে এই পূরক, এটা আবার একটা প্রাইম চিহ্ন বা একটা ড্যাশ চিহ্ন দিয়েও দেয়া হয়। তো এটার মানে হচ্ছে সার্বিক সেট থেকে এ সেট বাদ, যার উপরে এই পূরক চিহ্নটা থাকবে সার্বিক সেট থেকে সেটা মাইনাস করতে হবে। তো এখানে সার্বিক সেটের উপাদান দেয়া ছিল 2 3 5 7, 2 3 5 7, আর এখান থেকে বিয়োগ করব এ সেট, এ সেটের উপাদান আছে হলো 2 5। সেটের বিয়োগ কিন্তু স্বাভাবিক বিয়োগের মতো না, এখানে স্বাভাবিকের মতোই মনে হতে পারে। এখানে যে 2 5, এখান থেকে 2 5 বাদ দিয়ে 3 আর 7 থাকে, 3 7, এটাই হচ্ছে এর আনসার হয়। তবে অনেক সময় এমন হতে পারে যে এখানকার সব উপাদান এখানে নাই, এরকম যখন হবে তো সব উপাদান থাকতে হবে, না থাকলে বিয়োগ করা যাবে না এমন না। আসলে এই সেটের বিয়োগ করার সিস্টেম হচ্ছে কি যে এই দুই সেটের মধ্যে যেগুলো কমন উপাদান আছে সেগুলো প্রথম সেট থেকে বাদ দিতে হবে, বাদ দিয়ে প্রথম সেটে যেগুলো অবশিষ্ট থাকবে সেগুলো হচ্ছে আনসার। দ্বিতীয় সেটে কমনের বাইরে অনেক কিছু থাকতে পারে, তবে সেগুলো কিন্তু আনসার হবে না। তো তাহলে 10 নম্বরে হচ্ছে 3 আর 7, গ নম্বর অপশনে আছে। আর 11 নম্বর বলা হচ্ছে এ ইন্টারসেকশন বি প্রাইম, 11 নম্বর এ ইন্টারসেকশন বি এর কমপ্লিমেন্ট সেট। তো সেটা নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে বি সেটের কমপ্লিমেন্ট সেট নির্ণয় করতে হবে। বি সেটের কমপ্লিমেন্ট সেট মানে হচ্ছে সার্বিক সেট থেকে বি বাদ। সার্বিক সেট আমরা একবার লিখেছিলাম 2 3 5 7, 2 3 5 7, এখান থেকে বি মাইনাস করতে হবে। বি সেটের উপাদান দেয়া আছে 3 5 7, মাইনাস করব 3 5 7, 3 5 7 তিনটা উপাদানই কমন আছে, তো প্রথম সেটে শুধু 2 অতিরিক্ত আছে, 2 হচ্ছে বি প্রাইম বা কমপ্লিমেন্ট অফ বি এর মান, আর এ সেটের মান ছিল হচ্ছে 2 5, 2 5 ইন্টারসেকশন বি এর কমপ্লিমেন্ট সেট হচ্ছে 2। তো ইন্টারসেকশন থাকলে হচ্ছে কমন নিতে হয়, এখানে 2 শুধু কমন আছে, তো তার মানে 11 নম্বরের আনসার হচ্ছে 2। আচ্ছা এখানে হ্যাঁ 2, এটা প্রথম ক নম্বর অপশনেই আছে। 12 নম্বর বলা হয়েছে একটা ভেন চিত্র দেয়া আছে এখানে, পাশের ভেন চিত্রের আলোকে 12 থেকে 15 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। দেখতে পাচ্ছ প্রশ্নটা, ভেন চিত্রে তিনটা সেট বৃত্তাকার সেট দেয়া আছে, মানে বৃত্তক্ষেত্র দিয়ে এ বি সি তিনটা সেট বোঝানো হয়েছে, আর এই সব কিছু মিলে হচ্ছে সার্বিক সেট, যেটাকে আয়তক্ষেত্রের মধ্যে আবদ্ধ করা হয়েছে এবং সেটাকে ইউ, সার্বিক সেট you দিয়ে বোঝানো হয়েছে। তো সার্বিক সেট you মানে সব উপাদানগুলো ইউ সেটের মধ্যে আছে, সে কারণে ইউ হচ্ছে সার্বিক সেট। তো 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে সার্বিক সেট কোনটা, সেটা হচ্ছে ঘ নম্বর ইউ. 13 নম্বর বলা হয়েছে কোনটা বি এর কমপ্লিমেন্ট সেট, বি এর কমপ্লিমেন্ট মানে কমপ্লিমেন্ট অফ বি, অর্থাৎ বি এর কমপ্লিমেন্ট মানে তো সার্বিক সেট থেকে বি বাদ দিতে হবে। তো এখানে সার্বিক সেটের উপাদান হচ্ছে 1 2, সবগুলো উপাদান যদি একটু সিরিয়ালি দেখি, 1 2 3 4 5 6 7 এবং বৃত্তের বাইরে একটা 8 আছে, সেটাও কিন্তু সার্বিক সেটের উপাদান। তো 1 থেকে 8 পর্যন্ত এগুলো সবগুলো হচ্ছে সার্বিক সেটের উপাদান। এখান থেকে বি সেটের উপাদানগুলো যদি বাদ দেই, অর্থাৎ এই বি নাম্বার যে বৃত্তটা তার মধ্যে আছে 2 3 5 7, 2 3 5 6, এগুলো বাদ দিলে বাকি যা হবে সেগুলোই হচ্ছে বি এর কমপ্লিমেন্ট সেট, অর্থাৎ 1 4 7 8। গ নম্বর অপশন যেটা সেটা হচ্ছে 13 এর আনসার। আর 14 নম্বর বলা হয়েছে এ ইন্টারসেকশন বি কত, এ আর বি এর মধ্যে কমন কি আছে, তো সেটা ভেন চিত্র দেখে আমরা বুঝতে পারছি এ আর বি এর মধ্যে হচ্ছে 2 আর 3, এই দুইটা উপাদান কমন আছে। 2 3 সেটা এ সেটের মধ্যে আছে, এ সেটের অর্থাৎ এ যে বৃত্তটা সেই বৃত্তের মধ্যে আছে, এবং 2 3 সেটা বি বৃত্তের মধ্যেও আছে, অর্থাৎ এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে 2 3। আর সবশেষ 15 নম্বর বলা হয়েছে এ ইউনিয়ন বি, ইউনিয়ন থাকলে সংযোগ করতে হয়, অর্থাৎ এ আর বি সেটের সব উপাদান মিলে হচ্ছে এ ইউনিয়ন বি। এ সেটের উপাদান আছে 1 2 3 4, আর বি তে 2 3 5 6, সব মিলিয়ে একটা উপাদান একবারই লিখতে হবে 1 2 3 4 5 6, 1 থেকে 6 পর্যন্ত। এই হচ্ছে এ ইউনিয়ন বি সেট।
বন্ধুরা, 16 নম্বর প্রশ্নে চারটা অঙ্ক আছে। বলা হয়েছে যে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতি অর্থাৎ সেটের যে উপাদানগুলো সেগুলো সরাসরি সেট সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে। তো এখানে 16 এর যে ক নম্বর প্রশ্ন বলা হয়েছে এক্স সাচ এজ এক্স বিজোড় সংখ্যা। আচ্ছা, সেটটা যদি একটু লিখি, 16 এর হচ্ছে ক নম্বর। এগুলো আসলে মুখে মুখেই হিসাব করা যায়। এক্স সাচ এজ এক্স বিজোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা এবং 3 থেকে বড় 15 থেকে ছোট, গ্রেটার দেন 3 লেস দেন 15। তো যদি এটা মানে সমাধান করে দেখাতে হয়, আসলে সমাধান করে দেখানোর কিছু নাই, এখানে কেবল একটু কথা দিয়ে লিখতে হবে যে প্রদত্ত সেটটি এমন সংখ্যা যা বিজোড় সংখ্যা এবং যা হচ্ছে 3 থেকে বড় এবং 15 থেকে ছোট। তো এই কথাটুকু লিখে তারপর উপাদানগুলো সেট আকারে অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখে দিলেই হয়ে যায়। তো আমি কথা না লিখে শুধু সেটটা লিখছি তালিকা পদ্ধতিতে। তালিকা পদ্ধতিতে 3-এর থেকে বড় বিজোড় সংখ্যা হচ্ছে 5, তারপরে 7, 9, 11, 13। 13 পর্যন্তই, কারণ এখানে 15 থেকে ছোট বলা হয়েছে, তো 15 থেকে ছোট 13 পর্যন্তই। খ নম্বর প্রশ্নটাতে আছে এক্স সাচ এজ এক্স 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ। আমি একটু শুধু রাফ করে দেখাচ্ছি। এখানে 48 এর বলা হয়েছে মৌলিক গুণনীয়ক সমূহ। 48কে আমরা যদি 48-এর গুণনীয়কগুলো যদি বের করার চেষ্টা করি, 48কে প্রথমত 1 × 48, তারপর 2 × 24। 48কে যতভাবে ভাঙতে পারি প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে 48-এর গুণনীয়ক। 3 16 48, 4 12 48, তারপরে 6 8 48, এগুলোই। তো এখানে এই যে এই 1 2 3 4 5 5 5 10, 10টা সংখ্যা আছে, 10টা প্রত্যেকটাই হচ্ছে 48-এর গুণনীয়ক। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ। মৌলিক গুণনীয়ক মানে যেগুলো মৌলিক সংখ্যা, গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো মৌলিক সংখ্যা। 1 তো মৌলিক সংখ্যা না, 2 আর হচ্ছে 3, 4 6 8 12 16, এগুলো কোনোটাই মৌলিক সংখ্যা না। তার মানে 48-এর মৌলিক গুণনীয়ক শুধু হচ্ছে 2 3। তো এটা সেট আকারে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখে দিলেই খ নম্বরের আনসার হয়ে যায়। প্রথমে একটু কথা লিখে নিবে যে প্রদত্ত সেটটি 48 এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট। তারপরে 48 এর মৌলিক গুণনীয়ক কি কি সেটা লিখে নিয়ে সেটা সুতরাং নির্ণেয় সেট 2 3 সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। গ নম্বর বলা হয়েছে যে x such as x 3 এর গুণিতক এবং 36 থেকে ছোট, x less than 36। 3 এর গুণিতক, গুণিতক মানে হচ্ছে 3 দিয়ে যে সমস্ত সংখ্যাকে ভাগ করা যায় নিঃশেষে সেগুলো হচ্ছে 3 এর গুণিতক। যেমন 3 নিজেও 3 এর একটা গুণিতক, এরপরে 6, 9, 12, 3 এর নামতা করলে আমরা সংখ্যাগুলো পাবো। তো এইভাবে অসংখ্য গুণিতক আছে, কিন্তু এখানে একটা লিমিট দেওয়া আছে যে 36 থেকে ছোট। তো তাহলে 36 থেকে যেহেতু ছোট, 36 কিন্তু নেওয়া যাবে না। 36 এর থেকে ছোট 3 এর গুণিতক আছে হলো 33। তো 3 থেকে শুরু করে 33 পর্যন্ত যতগুলো 3 দিয়ে বিভাজ্য সংখ্যা আছে সেগুলো যদি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা আবদ্ধ করি তাহলেই এই সেটের মানটা পেয়ে যাব। আর ঘ নম্বর একটুখানি মনে হয় হিসাবের বিষয় আছে, এখানে বলা হয়েছে x such as x পূর্ণ সংখ্যা এবং x square less than 10। একটু জায়গা করে তারপরে এটা একটুখানি হিসাব করে দেখাই। এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্ন 16 এর। x such as x পূর্ণ সংখ্যা এবং x square less than 10 এবং x স্কয়ারের মান হচ্ছে 10 থেকে ছোট। তো প্রথমে বরাবর যেমন বলছিলাম যে একটু কথা লিখে নিবে যে প্রদত্ত সেটটি পূর্ণ সংখ্যা যার বর্গ 10 থেকে ছোট, অর্থাৎ যা দেয়া আছে এখানে সেট গঠন পদ্ধতিতে সেটাই একটু কেবল কথায় লিখে নিবে। এরপরে যদি কোনো হিসাব কিতাব থাকে অথবা সরাসরি যদি মানগুলো লিখে দেয়া যায় তাহলে সেটা লিখে দিলেই হয়ে যায়। তো পূর্ণ সংখ্যা কি জিনিস সেই জিনিসটা হচ্ছে এখানে বিবেচ্য বিষয়। পূর্ণ সংখ্যা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, শূন্য হতে পারে, তবে পূর্ণ অর্থাৎ গোটা সংখ্যা, আস্ত সংখ্যা, সমস্ত সংখ্যা। এটা কোনো ভগ্নাংশ না, দশমিক ভগ্নাংশ বা লব হর বিশিষ্ট যে সাধারণ ভগ্নাংশ, কোনো ধরনের ভগ্নাংশই হওয়া যাবে না, কেবল পূর্ণ সংখ্যা। সেটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, শূন্য হতে পারে। তো আমরা এভাবে করে হিসাব একটু করে দেখতে পারি যে x equal to যদি 0 হয়, 0 গ্রহণযোগ্য, কারণ মানে 0 একটা পূর্ণ সংখ্যা, এই জন্য 0 থেকে আমরা হিসাব শুরু করলাম। 0 হলে x square equal to 0, অর্থাৎ 0 স্কোয়ার করলে তো 0ই হয়, x square equal to 0, এটা তো 10 থেকে ছোট, তার মানে 10 থেকে যে ছোট, যেমনটা বলেছিল যে x square less than 10, তো এটা গ্রহণযোগ্য মান। অর্থাৎ এখানে লিখে দিই আমরা যে গ্রহণযোগ্য।
এভাবে x যদি ±1 হয়, যেহেতু পূর্ণ সংখ্যা বলেছে, আর আমি প্রথমে বলছিলাম যে পূর্ণ সংখ্যা ধনাত্মক ঋণাত্মক দুইটাই হয়, +1 -1 দুইটাই পূর্ণ সংখ্যা। তো এখানে স্কয়ার আছে বলে প্লাস বা মাইনাস যেটাই হোক সংখ্যাটা স্কয়ার করলে সেটা প্লাস হয়ে যাবে। তো একসাথে এই কারণে আমরা প্লাস মাইনাস নিয়ে নিলাম। তো এক্স এর মান ±1 হলে সেক্ষেত্রে এক্স স্কয়ার অর্থাৎ 1 এর স্কয়ার করলে তো 1ই হয়, প্লাস বা মাইনাস যাই হোক সেটা প্লাসই হয়ে যাবে। তো এটাও 10 থেকে ছোট, অর্থাৎ গ্রহণযোগ্য মান। এভাবে এক্স এর মান যদি ±2 হয় সেই ক্ষেত্রে এক্স স্কয়ার হচ্ছে 4, যেটা লেস দেন 10, অর্থাৎ গ্রহণযোগ্য। এক্স এর মান ±3 হলে এক্স স্কয়ার হবে 9, এটাও 10 থেকে ছোট, তার মানে গ্রহণযোগ্য। এক্স এর মান যদি ±4 হয় সেই ক্ষেত্রে এক্স স্কয়ার হবে হচ্ছে 16, এইটা কিন্তু 10 থেকে ছোট নয়, 10 থেকে বড়। তো এখানে যেহেতু 10 থেকে বড় হয়ে যাচ্ছে এটা, আর গ্রহণযোগ্য মান এটা হবে না, বা এর পরবর্তী যে সংখ্যাগুলো সেগুলো আর গ্রহণযোগ্য হওয়ার কোনো চান্স নেই। তো তার মানে 0 থেকে শুরু করে এই যে এগুলা 0 থেকে শুরু করে ±3 পর্যন্ত এগুলো হচ্ছে গ্রহণযোগ্য মান। তো আমরা এভাবে করে লিখব যে নির্ণেয় সেট, সুতরাং নির্ণেয় সেট। এখানকার আগের যে তিনটা প্রশ্ন ছিল সেগুলো আসলে মুখে মুখে হিসাব করার, সেগুলোতে হিসাব করার মতো কিছুই ছিল না, সেজন্য সেভাবে সেগুলো করে দেখাইনি। নির্ণেয় সেট এভাবে লিখতে পারি 0 ±1 ±2 ±3, অথবা আরেকটু ভেঙে চুরে এইভাবে লিখতে পারি। এখানে ±1 মানে +1 -1 দুইটা সংখ্যা, এখানে এখানে সবগুলোতে এখানে দুইটা করে সংখ্যা আছে, এগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে -3। তো আমরা একটু সাজিয়ে লিখতে পারি এভাবে, ছোট থেকে বড়, -3 -2 -1 0 মাঝখানে, এরপর 1 2 3। তো এই হচ্ছে 16 নম্বর প্রশ্নের ঘ নম্বর যে তালিকা পদ্ধতিতে সেটটা নির্ণয় করতে বলা হয়েছিল তার উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, 17 নম্বর প্রশ্নে আছে যে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ 16 নম্বরের বিপরীত। 16 নম্বরে হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছিল, আর এখন তালিকা পদ্ধতিতে দেয়া আছে সেগুলোকে শর্ত আরোপ করে সেট গঠন পদ্ধতিতে লিখতে হবে। তো এগুলো আসলে মানে খুবই সহজ, আমি একটু মুখে মুখে হিন্টস দিয়ে দিচ্ছি, আশা করি মানে তাতেই তোমরা করতে পারবে। যেমন ধরো যে ক নম্বর প্রশ্নে এখানে উপাদানগুলো আছে 3 4 5 6 7 8, 3 থেকে 8 পর্যন্ত সিরিয়ালি সংখ্যাগুলো আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে বা প্রত্যেকটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ ন্যাচারাল নাম্বার এন দিয়ে যেটাকে প্রকাশ করা হয়। এবং যেহেতু 3 থেকে 8 পর্যন্ত সিরিয়ালি আছে, আমরা বলতে পারি যে 3 থেকে বড় বা সমান এবং 8 থেকে ছোট বা সমান। অর্থাৎ এইভাবে করে এটা লিখতে পারি যে x belongs to n such as x less than x greater than 3 or equal to 3 এবং হচ্ছে less than or equal to 8। তো এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিলেই সেট গঠন পদ্ধতিতে প্রকাশ হয়ে গেল। খ নম্বর বলা হয়েছে উপাদানগুলো দেওয়া আছে 4, 8, 12, 16, 20, 24। দেখেই বোঝা যাচ্ছে যে সবগুলো হচ্ছে 4-এর গুণিতক। এখন গুণিতকের তো কোনো শেষ নাই, এখানে 24 পর্যন্ত সংখ্যা দেওয়া আছে, 24-এর পরে 28, 32, এরকম গুণিতক আসলে গুণে শেষ করা সম্ভব না, গুণিতক অসংখ্য নির্ণয় করা যায়। তো এগুলো 4-এর গুণিতক, কিন্তু আবার যেহেতু 24-এ গিয়ে থেমে গিয়েছে, 24-এর পরেরগুলো নাই, সে কারণে একটা লিমিট দিয়ে দিতে হবে। অর্থাৎ প্রদত্ত সেট আমরা লিখতে পারি, এখানে সেট গঠন পদ্ধতিতে এভাবে লিখতে পারি যে x such as x 4-এর গুণিতক এবং x less than or equal to 24। আরেকবার বলছি যে x such as x 4-এর গুণিতক এবং x less than or equal to 24। তো এটা খ নম্বর হলো। গ নম্বরের সেটের যে উপাদানগুলো আছে 7, 11, 13, 17, এখানে প্রথম দেখায় বিজোড় সংখ্যা বলে মনে হচ্ছে, কিন্তু সব বিজোড় সংখ্যা কিন্তু এখানে সিরিয়ালি নাই। 7-এর পরে 9 নাই, 11 আছে, 11-র পরে 13 আছে, কিন্তু 13-এর পরে আবার 15 নাই, 17 আছে। তো এইগুলো আসলে বিজোড় সংখ্যা তো বটেই, কিন্তু যে মানে মিলটা আছে এখানে সেগুলো হচ্ছে সবগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি জিনিস জানো তোমরা আশা করছি, যে যে সংখ্যার গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা নিচে, অর্থাৎ দুইটা গুণনীয়ক, তো সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে 7 থেকে শুরু করে 17 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সবগুলো এখানে সিরিয়ালি দেওয়া আছে। তো তার মানে আমরা লিখতে পারি যে এক্স সাচ অ্যাজ এক্স মৌলিক সংখ্যা এবং 7 এক্স হচ্ছে 7 থেকে বড় বা সমান আর 17 থেকে ছোট বা সমান। এভাবে করে গ নম্বর প্রশ্ন সেটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি। 8 নম্বর প্রশ্নে দুইটা সেট দেওয়া আছে, বলা হয়েছে সেট দুইটার উপসেট এবং উপসেটের সংখ্যা নির্ণয় করতে হবে। তো দুইটা প্রশ্ন সমাধানের প্রক্রিয়া তো একই রকম, উপসেট বের করতে হবে এবং কয়টা উপসেট সেটা নির্ণয় করতে হবে। তো একটা আমি করে দেখাচ্ছি। ডি সেটের উপাদান দেওয়া আছে হলো 5, 10, 15, তিনটা উপাদান। তো ডি সেটের উপসেট সমূহ কি কি হবে? ডি সেটের উপসেট সমূহ উপসেট কি জিনিস সেটা নিয়ে আমি প্রথম ভিডিওতে কথা বলেছিলাম। উপসেট হচ্ছে যে মানে কোনো একটা সেটের সব উপাদান যদি এই ডি এর মধ্যে থাকে তাহলে আমরা সেই সেটটাকে ডি সেটের একটা উপসেট বলতে পারি। তো এখান থেকে যত মানে এই তিনটা উপাদানকে আমরা যতভাবে নিয়ে, একটা করে নিয়ে, দুইটা করে নিয়ে, তিনটা করে নিয়ে যত ধরনের সেট তৈরি করতে পারি সবই হচ্ছে ডি এর উপসেট হবে। তো ডি সেটের উপসেট সমূহ প্রথমে যদি একটা করে উপাদান নিয়ে এক একটা সেট গঠন করি, শুধু 5 এটা একটা উপসেট, 10, 15, একটা করে তো এই তিনটাই হবে। এবার যদি দুইটা করে নিতে চাই, 5 10 একটা উপসেট বাড়ানো যায়, তারপরে 5 15 আরেকটা, 10 15 একটা লিখতে পারি, দুইটা করে এই তিনটাই হয়, আর কিছু হয় না। আবার ডি সেট নিজেই কিন্তু নিজের একটা উপসেট, শুধু ডি সেট বলে কথা না, যে কোনো সেট নিজেই নিজের একটা উপসেট হয়, তো এটাও নিতে হবে। আর ফাঁকা সেট এটা প্রত্যেকটা সেটেরই উপসেট, তো এই সবগুলো মিলে হচ্ছে ডি সেটের উপসেট। একটু খেয়াল করো, 1 2 3 4 5 6 7 8, 8টা উপসেট আছে। তো উপসেট সংখ্যা হচ্ছে এখানে 8টা, উপসেট সংখ্যা 8টি। উপসেট কয়টা হবে সেটা বোঝার এমনিতে সহজ একটা সূত্র আছে, 2 to the power n। N মানে হচ্ছে উপাদান সংখ্যা, সেটের উপাদান। এখানে যে তিনটা উপাদান ছিল, যদি আমরা n এর মান 3 বসাই 2 কিউব, তাহলে 8 হবে। তো এই যে উপসেট 8টা হয়েছে, তার মানে এটা ঠিকই আছে, 8টা যে উপসেট আমরা নির্ণয় করেছি, উপসেট এই ডি সেটের উপসেট 8টাই হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফিজ।